বাঙালির অন্যতম প্রিয় খাবার হলো মিষ্টি। আর এই মিষ্টি ক্ষেত্রে বাঙালি কোনো রকম কার্পণ্য করে না। মিষ্টির কথা শুনলেই মুখে জল চলে আসে, কিন্তু এই মিষ্টির যে ইতিহাস রয়েছে সে ইতিহাস অনেকেরই হয়তো অজানা। আজকে আমি আপনাদেরকে জানাবো মিষ্টির ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে, কবে থেকে মিষ্টির প্রচলন এবং কবে থেকে মিষ্টি এই উপমহাদেশে বিখ্যাত হয়েছে তার বিস্তারিত জানাবো আপনাদের সামনে। তুলে ধরবো মিষ্টির বিভিন্ন স্বাদের বর্ণনা এবং কোথায় কোন মিষ্টি বিখ্যাত এই সম্পর্কে।
আমরা শুধু মিষ্টি কিনি আর খাই, কিন্তু এই মিষ্টির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ রসগোল্লা। রসগোল্লার জনক কে সেটাও আমরা জানি না। 1864 সালে চিতপুরে মিষ্টির দোকান করেন বিখ্যাত ময়রা নবীনচন্দ্র দাস। 4 বছরের চেষ্টার পর 1868 সালের বিশ্বের প্রথম রসগোল্লা তৈরি করেন তিনি। অর্থাৎ রসগোল্লার জনক হচ্ছে নবীনচন্দ্র দাস। ভারতবর্ষের সবচেয়ে প্রাচীন মিষ্টি মতিচুর লাড্ডু, বয়স প্রায় 200 বছরেরও বেশি। আধুনিক সন্দেশ রসগোল্লার বয়স মাত্র 200-250 বছর। বাঙালিরা ছায়ানা তৈরি করতে শিখেছে পর্তুগিজদের থেকে। তাদের কাছ থেকে বাঙালি ময়রারা ছানা ও পনির তৈরির কৌশল শেখে। ভাস্কো দা গামা কালিকট বন্দরে এসেছিলেন 1498 সালে, ভারত ত্যাগ করেন 1503 সালে। উপমহাদেশে ছানা তৈরির শিক্ষা বিস্তার অনেক পরের ঘটনা। প্রথম দিকে ছানা এবং ছানার মিষ্টি একরকম পরিত্যাজ্যই ছিল ধর্মীয় কারণে। বৈদিক যুগে দুধ ও দুধ থেকে তৈরি ঘি, দধি, মাখন ইত্যাদি ছিল দেবখাদ্য। বিশেষ করে ননি ও মাখন অত্যন্ত প্রিয় ছিল অন্য ধর্মের লোকের। এজন্য দুধ থেকে রূপান্তরিত ওইসব খাদ্য শ্রেষ্ঠ বলে বিবেচিত হতো। কিন্তু ছানা তৈরি হয় দুধ বিকৃত করে। এজন্য মনুর বিধান মতে ছানা ছিল অখাদ্য। এটা হিন্দু মতবাদ। এবার এই রসগোল্লা সম্পর্কে একটু জানি। রসগোল্লার নাম আদিতে ছিল গোপাল গোল্লা। রসের রসিক বাঙালি চিনির শিরায় ডোবানো বিশুদ্ধ ছানার গোল্লাকে নাম দিয়েছে রসগোল্লা। পরে ছানা ও চিনির রসায়নে নানা আকৃতি ও স্বাদে নানা নামে মিষ্টির সম্ভার হয়ে উঠেছে বৈচিত্র্যময়। এর মধ্যে আছে লেডিকেনি, চমচম, পানিতোয়া, কালোজাম, অমৃতি রসমলাই হরেক রকম। রসগোল্লার মতোই গোলাকার লাল রঙের লেডিকেনি নামে মিষ্টিটি তৈরি হয়েছিল ভারতের প্রথম গভর্নর জেনারেল লর্ড ক্যানিংয়ের স্ত্রীর সম্মানে। লোকমুখে এর চলতি নাম লেডিকেনি। আর রসগোল্লার সর্বশেষ নিরীক্ষাধর্মী সংস্করণ হল স্পঞ্জ রসগোল্লা। এটি উভয় বাংলায় বেশ জনপ্রিয়। ছানার মিষ্টি এপার ওপার উভয় বাংলায় বিপুল জনপ্রিয় হলেও বঙ্গের বাইরে, বিশেষত ভারতের অন্যত্র এখনও ছানার মিষ্টি তেমন তৈরি হয় না। বহির্বঙ্গের মিষ্টি পেড়া মেয়র শুকনো মিষ্টি, এ কারণেই দিল্লির মসনদ এখনও লাড্ডুর দখলে। এবারে জানাবো বাংলাদেশের কোথায় কোন মিষ্টি বিখ্যাত। ময়মনসিংহের মুক্তাগাছার মন্ডা, নেত্রকোনার বালিশ মিষ্টি, নাটোরের কাঁচাগোল্লা, টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম, কুমিল্লার রসমালাই, বিক্রমপুর ও কলাপাড়ার রসগোল্লা, বগুড়ার দই, গৌরনদীর দই, যশোরের খেজুর গুড়ের সন্দেশ, সিরাজগঞ্জের রাখবসাই পান্তুয়া, ধানসিঁড়ির দই, খুলনা ও মুন্সিগঞ্জের অমৃতি, নওগাঁর প্যারা সন্দেশ, ময়মনসিংহের অমৃতি মালাইকারি এবং চালের জিলাপি, যশোরের জামতলার মিষ্টি, মেহেরপুরের সাবিত্রী মিষ্টি, যশোরের নলেন গুড়ের প্যারা সন্দেশ, গুটিয়ার সন্দেশ, সিরাজদিখানের পাতক্ষীর, রাজবাড়ির চমচম, নওগাঁর রসমালাই, কুষ্টিয়ার মহিষের দুধের দই, ব্রাহ্মণবাড়িয়ার ছানামুখী, গাইবান্ধার রসমঞ্জবি, গুলশানের সমরখন্দের রেশমি জিলাপি, রাজশাহীর রসকদম, চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জের আদি চমচম, শিবগঞ্জের চাঁপাইনবাবগঞ্জ চমচম, প্যারা সন্দেশ, কিশোরগঞ্জের তালরসের পিঠা চিনির শিরায় ভেজানো, লক্ষ্মীপুরের রামগতির মহিষের দুধের দই, যশোরের খেজুর রসের ভিজা পিঠা, ফেনীর খণ্ডলের মিষ্টি।
পণ্য ও ফাস্টফুডের পণ্য উৎপাদন করে যাচ্ছে।
এসব মিষ্টির নাম শুনলে মুখে এমনিতেই পানি চলে আসে। এবার একটু ওপার বাংলার বিভিন্ন মিষ্টির নাম জানা যাক। রসগোল্লা, কলকাতার স্পঞ্জ রসগোল্লা, কৃষ্ণনগরের সরপুরিয়া, কৃষ্ণনগরের সরভাজা, বর্ধমানের মিহিদানা, বর্ধমানের সীতাভোগ, শক্তিগড়ের ল্যাংচা, কলকাতার সন্দেশ, নরদ্বীপের লাল দই, চন্দননগরের জলভরা সন্দেশ, রানাঘাটের পান্তুয়া, বেলিয়াতোড় মোচা সন্দেশ, জয়নগরের মোয়াশ, ক্ষীরপাইয়ের বাবরসা, কলকাতার কাজু বরফি, গঙ্গারামপুরের ক্ষীরদই, গুপ্তিপাড়ার গুপসন্দেশ, শান্তিপুরের নিখুঁতি।
বিভিন্ন রকমের মিষ্টি স্বাদ, আকারে, এমনকি নামকরণে ভিন্নতা নিয়ে জনপ্রিয়। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, মায়ানমার এই অঞ্চলে মিষ্টির প্রচুর ব্যবহার করা হয় সামাজিক ও পারিবারিক অনুষ্ঠানে। মিষ্টির ব্যবহার অত্যন্ত প্রবল। এই অঞ্চলে যে পরিমাণ মিষ্টি মানুষ ব্যবহার করে, এই পরিমাণ মিষ্টি কখনো বিশ্বের অন্য দেশে ব্যবহার করা হয় না। বাংলার মিষ্টিকে দুভাগে ভাগ করেছেন সুকুমার সেন। প্রথম ভাগ আছে একক উপাদান তৈরি মিষ্টি। এ ধরনের মিষ্টিতে গুড় বা চিনির সাথে আর কিছু মিশ্রিত থাকে না। দ্বিতীয় ধরনের মিষ্টিকে আরো দু রকমের ভাগ করা চলে। গুড় বা চিনির সাথে দুগ্ধজাত কোনো উপকরণ ছাড়াই দ্রব্য সহযোগে তৈরিকৃত মিষ্টান্ন। মিষ্টির ইতিহাস অনেক পুরনো হলেও বাঙালির অন্যতম প্রিয় খাবার হলো মিষ্টি। তাই যে কোনো উৎসব, যে কোনো পার্বণে এই মিষ্টি না হলে যেন উৎসব পার্বণটা ফিকে হয়ে যায়। কারণ বাঙালি অনেক পছন্দ করে এই মিষ্টিকে। তাই যতই স্বাস্থ্যের ঝুঁকি থাক না কেন।